আমরা নিশ্চিত বিশ্বাস করি ইসলামী আন্দোলন আগামী নির্বাচনের আগ দিয়া যদি বাংলাদেশের প্রত্যেকটি থানায় থানায় কাজ করে, ইসলামের ইসলামী আন্দোলনের বিজয় কোন নাস্তিক বেঈমান ঠেকাতে পারবে না। কারণ আমরা কাজ করি কার জন্য? আল্লাহর জন্য। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, প্রত্যেকটা ইউনিয়ন থেকে আমাকে পাঁচটা ইসলামী আন্দোলনের কর্মী আমার হাতে দেন, আমি ওই পাঁচজন মানুষকে নিয়ে ওই ইউনিয়নে কাজ করব। আশা করি খোদার কসম, মানুষের স্বপ্ন থাকে তিনটা, একটা গাড়ি, একটা বাড়ি, আর একটা কি নারী। আমি বিশ বছর ধরে এসি গাড়িতে চলতেছি, আল্লাহ শুকর, আমার সন্তান আমি হয়েছে, আমার বিবির স্বপ্ন আমার পূর্ণ হয়ে গেছে, আমার বাড়ি ঘর হয়ে গেছে। আরে আমরা যদি চাইতাম যে দেশের সম্পদ লুট করে আমাদেরও বাড়ি থাকতো, কিন্তু ইতিহাস কি বলে? আমার ভাই ভাই বললেন যে ইসলামী আন্দোলন যারা করে এরা নিজের পকেটের টাকা খরচ করে ইসলামী আন্দোলন করে, এদের মতলব হলো আল্লাহর রেজামন্দি। আর আজকে কোটি কোটি টাকা দিয়া মার্কা কেনার জন্য পাগল হয়ে গেছে। একটা মানুষের জীবন চলার জন্য কয়েক কোটি টাকা লাগে, কয়েক কোটি টাকা লাগে। আজকে খবর পাওয়া যায় যে পঁয়ষট্টিটা দেশের দুইশো পঁয়ষট্টিটা বাড়ি করে দেশের মন্ত্রীরা। থাকবে কবে, এ যাবে কবে, ওর কি মরণের কোনো চিন্তা নাই? পীর সাহেব হুজুর চরমনাই, শাইখের চরমনাই সহ হযরত উলামায়ে কেরামরা এটাই বুঝাইতে চায়, আর দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। আল্লাহ নবী বলেন দুনিয়াটা হলো মুমিনের জন্য একটা কারাগার। মুমিনের জন্য একটা কি কারাগার। তো কারাগারে যা চাই তাই কি পাওয়া যায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাজ করেছেন, রাষ্ট্র পরিচালনা করেছেন। ইসলামের ইতিহাসে নয়, পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম লিখিত সনদ হয়েছে মদিনা সনদ, যার থেকে গোটা পৃথিবীর সংবিধান রচনা করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর সাহাবায়ে কেরামরা এই কাজ করেছেন, যেটা নবী করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন, এই কাজ আমাদেরকে করতে হবে, এটাই কথা ফাইনাল। অতএব এটাকে আমি আমার ইবাদত হিসেবে করছি, ইবাদত হিসেবে করব, ইবাদত নিয়েই বাঁচবো, ইবাদত নিয়েই মরবো। আল্লাহ তাআলা আজকের এই আয়োজনকে আমাদের নাজাতের জরিয়া হিসেবে কবুল করে নিন। আমরা যারা অর্থ দিয়া, সময় দিয়া এখানে এসেছি, দুনিয়ার কোনো কিছু পাওয়ার আশায় নয়। কথা বলেন, দুনিয়ার কিছু পাওয়ার আশায় না, দুনিয়ার কিছু পাওয়ার আশায় নয়, বরং আমার প্রতিবেশী, আমার পাশের বাড়িওয়ালা যে লোকটা সরকার থেকে কিছু পায়, তার ন্যায্য হেচ্ছাটা তাকে পৌঁছায় দেওয়ার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ কাজ করতেছে। ক্ষমতায় যাওয়ার জন্য যদি হতো তাহলে অনেক আগে ইসলামী আন্দোলন বাংলাদেশ অন্যান্য দলের সঙ্গে হয়ে যাইত নিরুদ্দেশ।
ঘোলা হয়ে যেত বর্তমান সময়ের পরিবেশ। অথচ বাংলাদেশের অর্গানাইজেশন, বেসরকারি সংস্থাগুলো রিপোর্ট স্পষ্ট করেছে যে বাংলাদেশের যতগুলো দল আছে প্রত্যেকের কিছু না কিছু দুর্নীতির খতিয়ান আছে, কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশে দুর্নীতির খতিয়ান জিরো। আল্লাহু আকবার। এই জন্য এরা ক্ষমতায় না গেলেও হিরো, ক্ষমতায় না গেলেও কি হিরো। আমরা একথা বলবো না যে আমরা মহাদেবপুর বদলগাছীর নেতৃত্ব দেবই, তবে আল্লাহ যদি দেয় তোমাদেরকে দেখায় দেবো যে নেতৃত্ব কাকে বলে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ দান করুক, আজকের উপস্থিতিকে আল্লাহ কবুল করুক। এই কথাগুলো যা বললাম প্রথমে আমাকে অতঃপর আমাদের আমল করার তৌফিক দান করুক। আমাদের এই মেহনত ঈমানের মেহনত, দেশ রক্ষার মেহনত, স্বাধীনতার মেহনত, এদেশের সার্বভৌমত্বের মেহনত এবং প্রত্যেকটা মানুষের নাগরিক অধিকার রক্ষার মেহনত ইসলামী আন্দোলন বাংলাদেশ করে থাকে, করে থাকবে, করেই যাবে ইনশাআল্লাহ। যদি আগামী নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটা আসনও না পায়, কোনো দুঃখ নেই, কোনো দুঃখ করবে না যে আমরা একটা আসন পাইলাম না, অথচ আমাদেরকে দশটা দিতে চাইলো, পনেরো দিতে চাইলো, বিশটা দিতে চাইলো, দিলাম না। খোদার কসম, ওই আসনের মধ্যে নয়, বরং রাসূলুল্লাহর আদর্শ বাস্তবায়নের উদ্দেশ্যে আমাদের মেহনত। আল্লাহ আমাদেরকে কবুল করুক। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।